Hello friend, welcome my blog. সবাই কেমন আছো? আজকে আমরা আছি মালদা PRM মল, নতুন মল খুলেছে। তো আজকে আমরা বাড়ির ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি। তো নতুন মল খুলেছে, তো মলটা দেখবি এত সুন্দর মল, এই রকম মল মানে মালদাতে কোনো জায়গাতেই নাই। এই মলটা আমাদের মালদাতে নতুন লঞ্চ করেছে। আর মলটা হচ্ছে তোমার মালদা আমবাজার স্ট্যান্ডের কাছে আছে। তো মলটার নাম হচ্ছে PRM। তো মলটাতে তোমরা অনেক রকমের জিনিস পেয়ে যাবে। তো তোমাদেরকে আমি সব ভিডিও দেখাবো। তো আমরা এখন বাড়ি থেকে বেরাচ্ছি, ধরো বাগান দিয়ে যাচ্ছি, রাস্তার দিয়ে গাড়ি ধরবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো তোমাদেরকে সব দেখাবো লাস্ট থেকে শেষ পর্যন্ত যত কিছু হয় ভিডিওর মধ্যে আমি তোমাদের সব দেখাবো। এই দেখো উপরে বাদর আছে, বাদর গাছের মধ্যে লাফালাফি করছে, তো সেটাও আমরা সিন ক্যাপচার করেছি। এই দেখো উপরে বাদর আছে, এই দেখো জাম মেরে দিল, দেখলে তো বাদর আছে উপরে। তো আমি একটু দেখালাম তোমাদের। এবার রাস্তায় আসলাম মেন রোডে।
গেছি রোডে, গাড়ি ধরবো, গাড়ির জন্য ওয়েট করছি।
মেন রোডে এসে এবার গাড়ি ধরবো। এখনও কোনো পর্যন্ত গাড়ি আসেনি, বাট মাম এখানে দেখো বদমাশি করছে, রাস্তার মধ্যে যাচ্ছে, আবার ফের ঘুরে আসছে। এবার গাড়ি আসবে, তো আমরা এবার গাড়িতে উঠে চলে যাব।
চ দিছি, এত সময় দিল। অটো আসছে না, অটোর জন্য ওয়েট করছি।
তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না কেউ।
অটোতে উঠে গেছি আমরা, টোটোতে উঠে গেলাম। এই দেখো সুবোধা টোটোতে উঠে বসে আছে আগে থেকে। টোটোতে উঠে গেলাম। এই দেখো সবাই টোটোতে বসে গেছে, গণেশ সবাই টোটোতে বসে গেছে। আমরা সুবোধের দিকে আছে, টোটোতে উঠে গেছি। একদম মামের রাগ হয়ে গেছে।
তো আমরা মলের মধ্যে প্রবেশ করলাম। তো মলের মধ্যে কি কি আছে আমি তোমাদেরকে সব দেখাবো, তোমরা সব বুঝতে পারবে। উপরে যেটা আমরা আছে এটা টিকিট কাউন্টার আছে, এখানে SMVF আছে, মানে সিনেমা হল যেটাকে বলে। তো পুরো একবারে উপরের দিকে আছে, একবারে তিনতলাতে আছে। তো অনেক রকমের ব্র্যান্ডের কাপড় আপনি এখানে।
তোমরা এই মলটাতে প্রচুর রকমের ব্র্যান্ডেড কাপড় পেয়ে যাবে। ধরো জুডিও আছে, নাইকার ব্র্যান্ড যেটা মানে হচ্ছে লিপস্টিকের ব্র্যান্ড আছে, লেন্স কার্টের ব্র্যান্ড আছে, তারপর ধরো বাজার কলকাতার ব্র্যান্ড আছে, আরও অনেক রকমের ব্র্যান্ডেড আছে, আর ধরো আইফোনের ব্র্যান্ড আছে, আরও অনেক রকমের ব্র্যান্ড আছে। তো এই মানে তোমরা এই মলটাতে ঢুকলে সব রকমের জিনিস পেয়ে যাবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব রকমের। উপরে রেস্টুরেন্ট আছে, সিনেমা হল আছে, সব ধরনের তুমি জিনিস পেয়ে যাবে, যেটা তুমি চাইবে সেই রকমের জিনিসটা পেয়ে যাবে। এই মলটা মালদায় নতুন, তোমরা পারলে এই মলটা এসে একবার ঘুরে দেখতে পারো। দারুণ মল, মালদাতে নতুন মল এসছে, নতুন মল এসছে আমবাজারের কাছে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব ধরনের জিনিস আছে। ধরো খাবারের ব্যবস্থা আছে, চকলেট আছে, অনেক রকমের খেলনা আছে, মাসাজ সেন্টার আছে। এদিকে দেখো ধরো বাম হাতের দিকে মাসাজ সেন্টার আছে, ক্যারাম বোর্ড আছে, আরও অনেক রকম নানা রকমের জিনিস তোমরা পেয়ে যাবে। মানে মলটাতে আসলে তোমার মনটা জড়িয়ে যাবে, এত সুন্দর মল আছে। একবার এসে দেখো মালদাতে আমবাজারের কাছে নতুন মল এসছে। মালদা পিআরএম বললেই মানুষ চিনে নেবে এই মলটা। আবার ধরো ক্যারামে ধরো এই রেসিং আছে, আরও অনেক রকমের জিনিস আছে। পকো এবার একটা ড্রেস দেখলো, ড্রেসটা দেখে পকোর অনেক সুন্দর লাগলো। তো এবার পকো বলছে ট্রায়াল রুমে কোথায় আছে, ট্রায়াল রুমটা দেখবো আমি ড্রেস। এবার সুবোধ আসলো, সুবোধ এবার দেখছে পকো কী করছে না করছে। তো সুবোধার দেখা হয়ে গেল। পকো বলছে এই তো পকো এবার ডান্স করে দেখাচ্ছে, দেখো কত সুন্দর পকো ডান্স করতে জানে। এই দেখো পুরো মলটা দেখে নাও তোমরা। এটা হচ্ছে লেডিস কাউন্টার, এখানে অনেক রকমের ব্র্যান্ডেড জিনিস আছে। দেখো সব দেখো, আস্তে আস্তে দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, ফুল দেখো।
এটা হচ্ছে তোমার চকলেট কাউন্টার। এটাতে অনেক রকমের চকলেট পেয়ে যাবে, অনেক রকমের ফ্লেভারের চকলেট, ধরো কাজু, কিশমিশ, আরও নানান রকমের ব্র্যান্ডের চকলেট আছে। দেখো কতটা।
আমরা ফালুদার দোকানে বাদাম শেক খাচ্ছি, বাদাম শেক আইসক্রিম। এটা তোমরা একবার খাবে তো বারবার খেতে ইচ্ছা করবে, দারুণ টেস্ট। তোমরা খাবে তো এসো, দারুণ টেস্ট।
দাদাটাকে দেখা। কোথায়, কোন মলের সামনে দেখা?
এটা মালদা আম্বা।